ইউটিউব পরিবারের সকল বন্ধুদের হ্যাপি হোলি। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা গুড গুড মর্নিং। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে শনিবার, এখন বাজে সকাল 6:45। ওই আজকে রং খেলা, আগের দিন তো দোল পূর্ণিমা ছিল। তো যাই হোক, আজকে সকাল সকাল উঠে পড়েছি। ভেবেছি সকাল সকাল কাজ বাজ রান্নাঘরের কাজটা সেরে তারপরে রং খেলা তো একটু একটু হবেই। তো আগে ওরা ওঠার আগে আমি আজকে উঠে পড়েছি, কারণ একটাই কারণ, তো রং খেলার সাথে সাথে তো ঘরবাড়িটা রান্নাঘরটা তো দেখতে হবে না, তো রঙও খেলতে হবে। তো আমাদের মেয়েদের তো চারিদিকে নজর রাখতে হয়, তাই আজ সকাল সকাল উঠে পড়েছি। এ দেখো, উঠেই আগে ওই পাশটা ঝাড় দিয়ে, আমার ঘরটা ঝাড় দিইনি আজকে, রান্নাঘর টান্নাঘর ওদিকে পরিষ্কার করে এসে আমি আগে উঠানটা ঝাড় দিয়ে নিলাম। উঠানটা ঝাড় দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো রাস্তাটাও ঝাড় দিচ্ছি। আর এই সময় পরিবেশটা কি শান্ত, রোদ্রু নাই, একটু একটু হাওয়া, কি সুন্দর না। ওই যে একটা এসে ডেলি দিন উঠতে পারি না, আমার আগে মাই উঠে পড়ে, যেহেতু মামাম ছোট ও আমাকে উঠতে দেয় না। আর মা যেহেতু উঠে, মাও বলে যে মার পরে আমি উঠি, আর যেদিনকে আমি উঠি সকালে সেদিনকে আমি উঠানটা ঝাড় দিয়ে নিই। তো যাই হোক, চলো উঠানটা ঝাড় দিয়ে ওদিকে টাইম কলের জলও এসেছে পড়েছে, ঝাড়ুটা ভালো করে দিয়ে পা ধুয়ে ঘরে চলে আসলাম। তো ঘরে এসে ঘরের জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। বললাম না আজকে সকাল সকাল সব কিছু করবো, তো জামা কাপড় ভাঁজ করে নিয়ে এই যে আমার ঘরটাও ভালো করে একদম ঝাড় দিয়ে নিয়ে নিলাম। তারপর ঘরটাও মুছে ফেলবো একবারে, এই পাশের কাজটা একদম সম্পূর্ণ ক্লিয়ার করে আমি রান্নাঘরে যাব। তো চলো, এই যে মাম্মা আমার মামার বাবা কিন্তু এখনও উঠেনি, মা উঠে পড়েছে। তো এদিকে আমি টেবিলটাও পরিষ্কার করে রাখি, যতই আগের দিন পরিষ্কার করি না কেন ওই যে ধুলা পড়ে থাকে, তো পরের দিন সকালে আবার ঠিকঠাক করে, এত সকালে সাধারণত আমি পরিষ্কার করি না, তো ভাবছি এবার থেকে তাই করব। ওই যে মামামের জন্য উঠতে পারি না। তো এই যে দেখো কি সুন্দর আলো, আমি এইদিকে একটা একটা করে সব কিছু মুছে নিলাম। এই যে মামামের বইয়ের টেবিলটা ভালো করে গুছিয়ে বইগুলো মুছে মুছে একবারে উঠিয়ে রাখবো। উঠিয়ে রেখে কি করবো, এই ঘরটা আমি একবারে ওই পাশটা যাবো, এদিকে একটা বন্ধ করে দেবো, কারণ ওই রং খেলা হবে, বারে বারে মামাম উঠবে আসবে, তো চারিদিকে রং খেলা রং হলে পরে আর মুছে তাল পাওয়া যাবে না। ওইদিকে দেখো মামামের বইগুলো আমি ভালো করে মুছে উঠিয়ে রাখলাম। তো পরে ভাবছি যে বইগুলো একবারে ব্যাগে ঢুকিয়ে ওয়ার্ড্রোবের মধ্যে ঢুকিয়ে রাখবো, কারণ কালকে যাব বাড়িতে। তো এগুলো যদি এরকম থাকে ধুলা একদম ভর্তি হয়ে যাবে, আর মা কয়দিকে করবে রান্না, আবার মা চলে যায় বাড়ি, সেন্টারে চলে যায়। তো যাই হোক, ওদিকে আমি সুকেশটাও মুছে নিচ্ছি। তো আর কি, সকাল সকাল কাজ করতে গেলে এই যে হাত থেকে পড়ে যাচ্ছে। তো আসলে সকালবেলাটা ঘুমাতে বেশ ভালো লাগে, তো সবারই ভালো লাগে, কিন্তু ওই যে যতই ভালো লাগুক সকাল সকাল তো মেয়েদের বউদের উঠতেই হয়, বিশেষ করে বউদের, মেয়েদের না। মেয়েবেলার জীবনটা তো একদম স্বাধীন না। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু অনেকটা কাজ এগিয়ে গেল। ওই যে মোছা সুকেশটা মোছা হয়ে গেছে, এই যে সুকেশটা ভালো করে কাজগুলো মুছে নিলাম, আর ওই জায়গাটাও হালকা হাতে মুছে নিচ্ছি।
চলো তারপরে এই দরজাটা মুছে নিই। এদিকে দেখো দরজাটা কি ধুলা হয়েছে। আগে তো প্রত্যেক দিন দরজাটা মানে একটু ভেজা ন্যাকড়া কিংবা কলিং দিয়ে মুছতাম, অত নোংরা হতো না। এখন তো সময়ই পায় না, ওই বাড়তি কাজ করার একটাও সময় হয় না। তো যাই হোক চলো হালকা হাতে ভাবছি আজকে যেহেতু সময় আছে তো হালকা হাতে ধুয়েই ফেলি, মানে মুছেই ফেলি, সরি মুছেই ফেলি, মুছে তারপরে ওদিকে যাব। তো আমার সমস্ত বাসি কাজ হয়ে গেছে। ওদিকে আমি ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। আর আমি বালিশের কাভারগুলো ছাড়িয়ে নিয়ে যে বিছানাটাও একদম টিপটাপ করে নিয়েছি। এদিকে দেখো বালিশ কাভারগুলো আজকে ধুয়ে নেবো। চাদরটা ধোয়া পেতেছি আগের দিন, তো বালিশ কাভারগুলো ধুয়ে নেবো। তারপরে এদিকে আমার চাও হয়ে গেছে, সবাই উঠে পড়েছে। তো চলো একসাথে সবাই চাটা খেয়ে নিই।
ঠাম্মিকে বলো, ঠাম্মি মুড়ি নিয়ে আসো, মুড়িটা নিয়ে আসো।
চাটা খেয়ে কিন্তু আমি একটুকু দেরি করব না, কারণ আজকে সকালে রান্না আছে। মানে রান্না আছে বলতে আগের দিন এক জায়গায় নিমন্ত্রণ ছিল খিচুড়ি খাওয়ার, তো আগের দিনে ডাল ভাত আছে কিছুটা, আর অল্প প্রেশারে ভাত করবো, ওটা মিলেমিশে সবাই খাবো।
তাহলে কি মটর কালাই গান দিবে?
মেনলি মাম্মামের জন্য প্রেশারে ভাতটা করবো, তো ওটার মধ্যে আর একটু বেশি দিব, হয়ে যাবে। তো চলো দেখি, দেখো আমি চা বিস্কুটটা খেয়ে নিচ্ছি, আর মাম্মাম কি দুষ্টামি শুরু করছে। আর আজকে সকালে উঠে একদম ঝলমলে পরিষ্কার আকাশ, রোদ্রুটা বেশি উঠেনি কিন্তু আকাশটা পরিষ্কার দেখতেই পাচ্ছ। তো চলো চা খাওয়া দাওয়া ওইদিকে হয়ে গেল। মামামের বাবা যেন কোথায় গেল, মামামকে নিয়ে হয়তো একটু রাস্তায় বেরোলো। তো আমি আজকে টার্গেট নিয়ে নিয়েছি যে আজকে আমার এই ঘরের এই পাশটা আমি আজকে আগে পরিষ্কার করব, তারপর ওইদিকে যাব। তো চলো দেখতেই পারলে আমি ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আগেই হয়ে গেছিলো, এখন ঘরটা একবারে মুছেও নিচ্ছি। তো আমাদের এদিকে কাজটা কমপ্লিট, পরে শুধু রান্নাটা বাকি। তো রান্নাটা হলে পরে একটু রং খেলবো। তো মামাম তো খুব খেলেছিল, তো ওদিকে মা কিন্তু পূজাও দিচ্ছে ওদিকে, আমি এদিকটা করছি, মা ওদিকটা করে পূজাও দিচ্ছে। তো চলো অনেকক্ষণ পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো অনেকক্ষণ বলতে বুঝতেই পারছো আমি সব কিছু রেডি করেছি ফ্রায়েড রাইসের জন্য। যে আলু গাজর, আলু সরি গাজর, বিনস, ক্যাপসিকাম, এদিকে চাটনির জন্য টমেটো, পনির, আর এই যে মশলার জন্য, আর এদিকে ছোটো আলুটাও সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম।
এই বাবা,
তো এই সময় রান্নার মাঝখানে এসেছি, দেখি মামাম কি করছে। দেখো মামামের অবস্থা রং মেখে, ওর বাবা আবার ওকে একটা এসে কি বলে ওটাকে রং মানে জামা এনে দিয়েছি, বিস্কিট এনে দিয়েছে। ও শুধু আমাকে আর ওর বাবাকে ঠাম্মিকে রং দিচ্ছে আর নিজের গালে মারছে। দেখো তো এই মুহূর্তগুলো কি সুন্দর না।
হ্যাপি হোলি সবাইকে বলছে আমাদের হ্যাপি হোলি।
সবাইকে বলছে আমাদের হ্যাপি হোলি। এখন দাও।
হয়ে গেছে আমাদের রান্না হয়ে গেছে। রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ এই যে মামা রং খেলছিল, ওকেও দেখতে লাগতো, তার জন্য আর কি করা যাবে। যে পনির তরকারি, চাটনি, ফ্রাইড রাইস, ভাত, ডাল সবই হয়েছে। তো পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমাদের খেতে দিয়েছে, আমি এখন দেখতে পাচ্ছ স্নান করিনি এখনো, আগে মাম্মামকে খাওয়াই নি তারপরে। চলো মাম্মাম আসো, কি খাবো তুমি?
আর ফ্রাইডে।
ঠিক আছে, টাটা দিয়ে দাও।
টাটা।
হ্যাপি হোলি বলো।
খাবো না, হ্যাপি হোলি, চাটনি খাবো না।
ঠিক আছে।
তো এরপরে এদিকে কিছু ফটো শেয়ার করছি, দেখো এরপর আর কিছু শেয়ার করতে পারিনি, আমাদের অবস্থাটা এরকম হয়েছিল, দেখতে পারলে পরিষ্কার। তো তারপরে অনেকক্ষণ রং খেলা হলো, এই যে দেখো রং খেলে কি অবস্থা হয়েছে। তো যাই হোক, এখন বাজে প্রায় যে 4টার মতন, আমরা খেতে বসেছি। যে ডাল, ফ্রাইড রাইস, যদিও ফ্রাইড রাইস ডালটা এটা থাকবে, ডাল আর ভাতটা।
খালি শসা দাও।
এই যে ভাতও হয়েছে, ওখানে পনির তরকারি, এখানে একটু বড়াও ভেজেছে মা, উস্তাও ভেজেছে, আর এখানে অল্প করে চাটনি। তো ফ্রাইড রাইস, আলু, পনির তরকারি আর চাটনিটাই আমরা বেশি খেয়েছিলাম, আর এখানে স্যালাড, ভাতটা অল্পই খেয়েছি। তো যাই হোক, চলো আমার খাওয়া দাওয়া সারি। আর আমার ভিডিওটা কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও।